যদি আপনি কাউকে ভালোবাসেন তাকে কিভাবে মর্যাদা দেবেন, যদি আপনি কাউকে ভালোবাসেন তাকে কিভাবে ঠান্ডা করবেন। আপনার গার্লফ্রেন্ড আপনার উপরে বিশ্বাস করছে না, আপনার বয়ফ্রেন্ড আপনার বিশ্বাস করছে না, তো সেখানে কী করা উচিত? ছত্রিশ দিন বারো ঘন্টা পরে ভিডিও আপলোড রেকর্ড করছি, তবে ভিডিওটি আপলোড করবো কখন আমি বলতে পারছি না। তবে ছত্রিশ দিন বারো ঘন্টা পরে ভিডিও আপলোড করছি। লাভ ডক্টর চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবার আছে দুই লাখ দুই হাজার তিনশো পাঁচ জনা। যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি তাহলে এই চ্যানেলটিকে Subscribe করুন, ভিডিওতে লাইক করুন। আর এই ধরনের গেম প্লের সাথে আমি ওভার ভয়েস ভিডিও বানাবো কিনা সেটা আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন যে আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। প্রথম কথা হচ্ছে, জীবনে কোনোদিন কোনো মেয়েকে বিশ্বাস করবে না। ইয়েস, জীবনে কোনোদিন কোনো মেয়েকে বিশ্বাস করবে না, কারণ এরা হয় চতুর্ভুজী, মানে যখন যেদিকে পায় তখন সেদিকেই খায়। এরা হচ্ছে গিয়ে আপনাদেরকে আপনার লাইফটা শেষ করে দিতে পারে, এরা আপনার লাইফটা শেষ করে দিতে পারে, এরা আপনাকে অনেকভাবে হেনস্থা করতে পারে যেটা আপনি বুঝতে পারবেন না। তবে আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি, মেয়েরা হচ্ছে মায়ের জাত, তবে এদেরকে বিশ্বাস আপনাকে করতেই হবে। তবে একটা জিনিস আপনাকে ভালোভাবে মাথায় নিয়ে রাখতে হবে, যদি আপনি কোনো মেয়েকে মন থেকে বিশ্বাস করে সব কথা বলে দেন, আপনার লাইফে আপনার যত গোপন কথা আছে সেগুলো যদি আপনি বলে দেন, তো দেখবেন একদিন আপনাকে সে ঠিক আপনাকে সেটার খোঁটা দিচ্ছে। যত গোপন কথা থাক না কেন, আপনি কোনোদিন আপনার গার্লফ্রেন্ড হোক, আপনার বউ হোক, আপনার মা হোক, কারোর সাথে আপনি বলবেন না। যখনই আপনি গোপন কথাগুলো বলবেন তাদের সাথে, দেখবেন তারাই আপনাকে সেই কথা নিয়ে আপনাকে আবার পরবর্তীকালে খোঁটা দিচ্ছে যে তুই এই কাজটা করেছিলি না, মনে নেই তোর। তো আপনারা চাইলে আপনাদের গার্লফ্রেন্ডের, বয়ফ্রেন্ডের বা আপনাদের যে কেউ আছে না কেন, তাদেরকে কোনো সময় নিজের গোপন কথা বলবো না। শুধু গার্লফ্রেন্ড বলে নয়, আমি বলবো ছেলেদেরকেও আপনারা আপনাদের গোপন কথা বলবেন না। আমার লাভ ডক্টর চ্যানেলটি হ্যাক হয়েছিল ছত্রিশ দিন তার আগে, প্রায় হ্যাঁ ছত্রিশ দিন না, আমার লাভ ডক্টর চ্যানেলে হ্যাক হয়েছিল সাতাশ দিন আঠাশ দিন আগে। তো দেখো, আমি যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলাম সেই চ্যানেলটা হ্যাক করেছিল। তো লাভটা কী হলো? ছেলেরাও কিন্তু বাজে, শুধু মেয়েরাই কার জন্য সাজে তা নয়। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, লাভ ডক্টর চ্যানেলকে Subscribe করবেন আর সাথে থাকবেন। তো আজকের মতন ভিডিও বিদায় নেওয়ার আগে আপনাকে বলতে চাই, because your life your choice. যদি ভালো এমন কাউকে বাসতে হয় তা এমন কাউকে ভালোবাসুন যে আপনাকে অনেক হেল্প করবে। বাট ভালোবেসে শুধু আপনি ভালোবাসবেন আর সে আপনাকে সবসময় আপনার পিছনে চারিদিকে কথা বলবে, তেমন কোনো মেয়েকে ভালোবাসা উচিত নয়। যে আপনার সামনের থেকে ভালোবাসবে বাট পিছন থেকে বাসবে না, তাকে ভালোবাসার কোনো দরকারই নেই। তো দেখো, এখন তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমরা কি করবা। তবে আগেই বলেছি আমি, কোনো মেয়েকে বিশ্বাস করবা না। ইয়েস, তো এইগুলো যদি আপনারা করতে পারেন তা আমি আশা করবো আপনার লাইফটা অনেক ভালো চলবে, ইজিলি চলবে। বাট এখানে একটা কথা উঠে আসবেই সবসময় যে হোয়াই। তো হোয়াইয়ের কোনো প্রশ্নের উত্তর নেই আমার কাছে, তবে যদি তোমরা বুঝতে পারো তাহলে অল the best, আর যদি না বুঝতে পারো তাহলে আমার কিছু করার নেই এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Love Doctor চ্যানেলকে Subscribe করবেন। আর এই ধরনের ভিডিও আপনাদের কেমন লাগছে, নতুন কোয়ালিটির ভিডিও আমি বলেছিলাম আপনাদের সামনে নতুন কোয়ালিটির ভিডিও নিয়ে আসবো। তো আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে, ভালো লেগেছে, খারাপ লেগেছে ইত্যাদি ইত্যাদি সব কিছু জানাবেন। আর আপনারা কমেন্ট করে সবাই জানাবেন গেম প্লে ভিডিও চলবে নাকি আমার সেই ফেস ক্যাম, সেই বাদরমুখো ফেস ক্যাম নিয়ে আপনাদের সামনে ভিডিও করতে আসবো। সবাই ভালো থাকবেন, টাটা।